ইফতারের সময় যে তৃপ্তিটা, আত্মতৃপ্তিটা, আমার মনে হয় দীর্ঘ 10 দিন আন্দোলন সংগ্রামের পরে, এত কষ্ট করার পরে আজকে সেই রোজাদারের মতো একজন মুসলমান হিসাবে সেই তৃপ্তিটা যেন আমি পাচ্ছি, এই কথা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে প্রত্যাশার তুলনায় যদিও কম, তারপরেও আমরা মনে করি যে কষ্ট করেছি, এই মুহূর্তে খুব ভালো লাগতেছে। কষ্টের তুলনায় এটা অনেক অনেক, যেহেতু বিজয়ের একটা দ্বার প্রান্তে আমরা আমাদের এই বিজয় যে লক্ষ্যের ট্রেন যেহেতু একটা প্ল্যাটফর্মে উঠে গেছে, একদিন আমাদের শতভাগ বাড়ি ভাড়া এবং জাতীয়করণের লক্ষ্যে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ।
গন্তব্যে
আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে। ইনশাল্লাহ আমরা আশা করি, যদিও প্রজ্ঞাপনে 7.5 করে 7.5 এবং আগামী জুলাইতে 7.5 দিবে, এর পরবর্তীতে আমরা আর বাকি দাবিগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ আদায় করব। আমাদের আশা করি সরকারের সাথে আমাদের সাথে পূর্ণ বৈষম্যতা দূর হয়ে যাবে না আশাবাদী।
আমাদের এই 15% যে প্রজ্ঞাপন করেছে এতে অনেকের সন্তুষ্টি পূর্ণ হয়নি, তবে এই প্রত্যাশা কিছুটা হলেও পূর্ণ হয়েছে। বঞ্চিত না করে কিঞ্চিত হলে সরকার বাহাদুর পদক্ষেপ নিয়েছে, এটি ইতিবাচক হিসাবে আমি দেখছি। আমাদের তিনটি দাবি ছিল, একটির আংশিক পূর্ণ করেছে। আমি বিশ্বাস করি এই উপদেষ্টা পরিষদে বাংলাদেশের অনেক রিনুন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন যারা আজকের এই দেশের ক্রান্তি লগ্নে নেতৃত্ব দিয়েছেন, তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং আমাদেরকে আজকে যে অভয় দিয়ে ক্লাসে পাঠাচ্ছে, আমরা আমাদের নিজ আলয় যেখানে আমরা আমাদের শিক্ষা সভ্যতা সংস্কৃতির কর্মযজ্ঞে নিত্য নৈমিত্তিক আমরা ব্যস্ত থাকি, সেখানেই ফিরে যেতে চাই। আমাদের সোনার ছেলেদের পাঠদান ব্যাহত হচ্ছে।